তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 2-3 দিন থেকে শফিকের ভিডিও খুব ট্রেন্ডিং এ চলছে, খুব ভাইরালে চলছে। আর কিসের কারণে চলছে তোমরা তো বুঝতেই পারছো, সবাই দেখেছো, এটা কেউ কিছু বলার নাই। তো এই যে আগে শফিক কোথায় কাজ করতো? আগে পল্লীগ্রাম টিভিতে কাজ করতো। তো পল্লীগ্রাম থেকে বাদ দেওয়া হয়েছিল কিছু কারণে। তো সবাই বলছিল কি ওকে কেন বাদ দিলে পল্লীগ্রাম থেকে, কেন বাইর করলে? বলে হ্যাঁ, শফিকের জন্য চ্যানেলটা এগিয়ে গেল, আবার ওকে বাদ দেওয়া হলো কেন? সবাই এটা প্রশ্ন করছিল, ই করছিল, কিন্তু কেন বাদ দেওয়া হয়েছিল সবাই এতদিনে বুঝতে পারছে কি কেন বাদ দিয়েছিল আর কিসের কারণে বাদ দিয়েছিল। যে এই যে শফিকের সাথে যে মেয়েগুলা ভিডিও করতো, ঠিক আছে, ওদের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, তারপরে খারাপ ব্যবহার ওর জানতে পেরেছিল, ওই জন্য বাদ দিয়ে দিয়েছিল। কিন্তু যত দর্শক ফ্যানেরা ছিল আর সবাই মানে বুঝতে পারছিল না কি কিসের জন্য বাদ দিয়েছে। দিয়ে সবাই বলছে কি হ্যাঁ শফিককে আনা হোক, শফিককে কেন দেখতে পাই না ভিডিওতে কেন, হ্যাঁ, বিভিন্ন। আর যারা বাদ দিয়েছে তারা বলছে কি পরীক্ষা চলছে তার কারণে ওকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু না, তার আগে কিন্তু ঘটনা ঘটাল ছিল। সেটা কার সাথে ঘটাল ছিল? সেরাবনির সাথে, সেরাবনির সাথে ঘটনা ঘটাল ছিল। কিন্তু এই ব্যাপারটা কেউ জানে না। হ্যাঁ, তো মানে গোপনই রেখে দিয়েছিল, এটা কোনো মানে ফাঁস করায়নি। হ্যাঁ, শ্রাবণী মানে বলে দিয়েছিল, যাদের মানে ইয়াতি কাজ করে সে বলে দিয়েছিল। হ্যাঁ, তো তারপরে ফের শফিকের একটা ভিডিও আবার ভাইরাল হলো। ওই যে মেয়েটা কেস করেছিল, মেয়েটা বিয়ে করতে চাইছিল শফিককে। হ্যাঁ, তো শফিক বলছে কি না আমি বিয়ে করতে পারবো না ওকে। তো মেয়েটা বলছিল কি হ্যাঁ আমার সাথে বিভিন্ন রাত কাটালছে, ই কাটালছে, অমুক জায়গায় গেছে তুমুক জায়গায় গেছে, আমার সাথে বিয়ে হয়েছে। কিন্তু যেটা বলেছে সেটা কিন্তু অরিজিনাল। কিন্তু তাও মানে দর্শক বা পাবলিক বলছিল কি না ওই একটা বড় সুপারস্টার তো, তার জন্য ওকে ফাঁসা হয়েছে, তার জন্য ওকে ই করা হয়েছে, বিয়ে করবে তার জন্য। হ্যাঁ, কিন্তু মেয়েটা কিন্তু সত্যি কথা বলছিল, কিন্তু আমরা বা তোমরা কিন্তু আমরা মানছিলাম না, ঠিক আছে। আমিও শফিকের ভিডিও দেখতাম, আমারও ভালো লাগতো খুবই। হ্যাঁ, তো তখন মানে থানা পুলিশ হলো, কেস হলো, কয়েকদিন শফিক জেলও খেটে এলো, জেলও খেটে এসছে। তো এখনকার মানে যুগে বুঝতেই পারছো তোমরা কি টাকার দুনিয়া, টাকা যার আছে তার সব আছে, বুঝতে পেরেছো তো? শফিকের কাছে এখন মানে ভালো পজিশনে আছে, ঠিক আছে, তার জন্য টাকা দিয়ে ওই ছুটে চলে এসছে। কিন্তু ওই মেয়েটার আর বিচার হলো না, কিন্তু বিচার হলো না। কিন্তু মেয়েটা ওপরওয়ালার কাছে ঠিকই বলেছিল মেয়েটা কি হে আল্লাহ তুমি ঠিক আছে, আমি মানে এই পৃথিবীতে নেই বিচার পেলাম না, কিন্তু তুমি আমার একটা বিচার করে দাও। মেয়েটা কিন্তু বলেছিল, হ্যাঁ, ভিডিওতে কিন্তু ছেড়ে বলেছিল। তো এবারকার ঠিকই আবারকার ফের শফিক ফের আবার ছুটে এলো জেল থেকে, ছুটে এসে টেসে আবার বাড়ি এলো, বাড়ি এসে পল্লীগ্রাম টিভিতে এই যে সবাই বলছিল কি হ্যাঁ শফিককে আনো, শফিককে আনো, শফিক না হলে ভিডিও ভালো হয় না, ই হয় না। তো যেহেতু সবাই বলছে, রিকোয়েস্ট করছে, তার জন্য আবার শফিককে নিয়েছিল পল্লীগ্রাম টিভিতে। কিন্তু তারপরে আবার ফের এই মেয়েটার সাথে রিলেশন হলো, ঠিক আছে, কিছুদিন আগে, এটা মানে বেশি দিনকার নয়, কিছুদিন আগে শফিকের সাথে মেয়েটার মানে রিলেশন হলো আর কি, ফ্রেন্ডশিপ হলো, ফ্রেন্ডশিপের পরে মানে গার্লফ্রেন্ড হলো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলো, আমরা তো জানি না, ঠিক আছে। কিন্তু মেয়েটার কিছুদিন আগে শফিকের সাথে মেয়েটার ভিডিও দেখতে পাওয়া যায়। তো সবাই কমেন্ট করে কি এই মেয়েটাকে, অমুক মেয়েটাকে, হ্যান ত্যান। দিয়ে 2-3 দিন পরে দেখতে পাচ্ছি কি ওই মেয়েটার সাথে একটা লিঙ্ক ভাইরাল হয়েছে। লিঙ্ক ভাইরাল মানে এটা তো বলা যাবে না, ঠিক আছে, কিন্তু সবাই জানতে পারছে আমি কোন লিঙ্কের কথা বলছি। তো তারপরে লিঙ্কটা ভাইরাল হলো, অনেক তোড়পাড় চলছে সোশ্যাল মিডিয়াতে, অনেক কি চলছে। তো ওই মেয়েটার সাথে একটা লিঙ্ক ভাইরাল হয়েছে। তো শফিক কি বলছে? শফিক বলছে কি এই মানে লিঙ্ক ভাইরালটা করেছে তো আমরা করিনি, ঠিক আছে, মানে অন্যজন করেছে ভাইরাল। তো আরে ভাই, লিঙ্কটা যে ভাইরাল করেছে, ভিডিওটা কি ওই করেছে না তোরা দুজন করেছিস ভিডিওটা? ভিডিওটা কি তোর বন্ধু করেছিল না তোরা দুজনা করেছিস? তুই এখন বলছিস কি আমার বন্ধু ভিডিওটা পোস্ট করেছে, আমি ওর ই দেখাচ্ছি, রেকর্ডিং দেখাচ্ছি, আমি ওর ভিডিও দেখাচ্ছি, ওই পোস্ট করেছে, তো ওটা কি কিছু হবে ভাই? হ্যাঁ, চুরিটা তো তুই করেছিস না, ঠিক আছে, চুরিটা করেছিস তুই, খারাপ কাজটা করেছিস তুই। আর আজকে ভাষণ দিচ্ছিস তুই সোশ্যাল মিডিয়াতে এসে কি ভিডিওটা ওই ছেড়েছে, আর ভিডিওটা ওই ছেড়েছে, আর ভিডিওটা অনেক দিন আগেকার। আরে ভাই, অনেক দিন আগেকার হোক, 1 বছরকার হোক, 5 বছরকার হোক, তুই বলছিস 1.5 বছর আগেকার, 1 বছরকার হোক, চাহে 5 বছরকার হোক, চাহে 10 বছরকার হোক, তোর মেয়েটার সাথে তো বিয়ে হয়নি, বিয়ে হয়নি তো ওই মেয়েটার সাথে, ওই মেয়েটা লাবালক, নাবালক ওই মেয়েটা, তুইও নাবালক, বিয়ে হয়নি তো খারাপ কাজটা কেন করবি? তোরা এই কথাটা বল। তুই কইছিস ভিডিও করাটা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। ভিডিও করাটা ভুল হয়নি, কি খারাপ কাজটা করেছি আমি, ভুল কাজ করেছি, খারাপ কাজ আর কোনো মেয়ের সাথে করব না। তুই ভাবছিস কি ভিডিও করব না, ওই অন্য অন্য মেয়ের সাথে খারাপ কাজ করবো, সেটা কি ভালো কাজ? তুই ভালো কাজ ওটা ভাবছিস? সেটা ভালো কাজ নয়। কি আমি ভিডিও করবো না, আমি লোকের, হ্যাঁ, অন্য মেয়ের সাথে আমি খারাপ কাজ করবো, কিন্তু ভিডিও করবো না, এটা খারাপ কাজ নয়? তোর ভিডিওটা ভাইরাল হয়েছে, এর আগে কত মেয়েকে নষ্ট করেছিস সেটা কেউ জানে না, কিন্তু ভিডিওটা ভাইরাল হয়েছে তারপরে, তার কিছুদিন আগে তো একটা তোর ভিডিও ভাইরাল হলো, জেল খেটে আলি, তারপরে এটা ভাইরাল হলো। আর ভিডিওটা কে করেছে? ওই মেয়েটা ভিডিও করেছে, তোর বন্ধুরা ভিডিও করেনি। ভিডিওটা পোস্ট করেছে তোর বন্ধু হতে পারে, কিন্তু ভিডিওটা করেছিস তো তোরা দুজনে, খারাপ কাজটা করেছিস তো তোরা দুজনে, না খারাপ কাজটা অন্য কাজ করেছে, এআই দিয়ে বানালছে বলছিস। তুই তো একটা ভিডিওতে বলেছিস শুদ্ধাই এআই এর বানা, এটা আমি নয়। তারপরে আজকে রাতে না কালকে রাতে ভিডিওটা পোস্ট করছি যে একটা ভিডিও কি হ্যাঁ, আমি যেটা কাজ করেছি ভুল কাজ করেছি, এই ভিডিওটা আমার নয়, আমার বন্ধু ছেড়েছে। হ্যাঁ, আমি যে ভিডিওটা করেছি সেটা খারাপ ভিডিও কাজ, ভিডিও করাটা উচিত হয়নি, ভিডিও করাটা উচিত হয়নি লয়, খারাপ কাজ, যেটা খারাপ কাজ করেছি সেটা উচিত, খারাপ উচিত লয়, ভিডিও করাটা উচিত লয়। সেই ভাই বলছি, তোর ফ্যান ফলোয়ার অনেক ছিল, অনেক পছন্দ করতাম আমরা, তা পছন্দ করতাম, তোর ভিডিও দেখতাম আমরাও, কিন্তু তোর ভিডিওটা দেখেছি তার জন্য এখন তোকে দেখে ঘৃণা লাগছে। তুই ফেসবুকের আগা দিকে আসি তো কত ঘৃণা করছি, হ্যাঁ, হাজার হাজার লোক তোকে ঘৃণা করছে, ফ্যামিলি নিয়ে তোর ভিডিও দেখে, ফ্যামিলি বাড়িতে বসে ভিডিও দেখে, টিভিতে চলে ভিডিও, এলসিডিতে চলে, সিনেমা হলতে চলে তোর ভিডিও। তোকে তুই একটা বড় সুপারস্টার ছিলি, কিন্তু তুই এই ধরনের কাজ ব্যবহার খারাপ কাজ করলি। এই লেগে মুরব্বীরা বলে কি যে যত তাড়াতাড়ি উড়ে সে তত তাড়াতাড়ি পড়েও, ঠিক আছে? যে যত তাড়াতাড়ি উড়ে এভাবে সে তত তাড়াতাড়ি পড়ে। যেরকম তোরা উড়েছিলি ওপরে, সেরকম তোরা এইভাবে নিচে পড়ে গেলি, বুঝতে পারলি? কিন্তু এই ধরনের আর ভিডিও করিস না, কোনো মেয়ের সাথে ভিডিও করিস না বা খারাপ কাজ করিস না, ঠিক আছে? তোর ফ্যান ফলোয়ার অনেক ছিল, ঠিক আছে? তোর মা বাবা যদি ভিডিও দেখে এই ভিডিওটা কি যাবে, তোর ওপর গর্ব করেছিল কি আমার বেটা একটা ভালো জায়গায় গেছে, আরো আগে উন্নতি করবে, কিন্তু উন্নতি লয়, আরো দুর্নীতি করলি তুই, আরো মান সম্মানটাকে ডুবালি। জয়দিনে তোর বাবা মায়ের মান সম্মানটা উঠালছিলি, যতদিন খাটলি খেটে মেহনত করে তোর বাবা মায়ের সেটটা উঁচা করেছিলি, এখন নিচে নামিয়ে দিলি। কোনো জায়গায় দেখার মুখ পাবে না বাপ মা, কোথাও যাবে না তো এটা কার মা? না তো শফিকের মা, শফিকের মা, এটা শফিকের বাপ, ওই যে যেটা লিঙ্ক ভাইরাল হয়েছে তার বাপ, তার মা, এই দুজনা। তো কোথায় ভালো রাখলি বাপ মাকে? মেহনত করে, এত মেহনত করে খিলিয়ে তোকে মানুষ করলে, ই করলে, তোর বাবা মা বড় আশা করেছিল কি আরো বড় পদে যাবে, আরো বড় উঁচাতে উঠবে, কিন্তু তুই সব নষ্ট করে দিলি, তোর মা বাপের কিচ্ছু রাখলি না, সব ধুলে মিশিয়ে দিলি। তোর মা বাবা কোথাও মুখ দেখাইতে পারবে না। তো এই যে শফিক কাজটা করেছে, খুবই বড় কাজ করেছে, সোশ্যাল মিডিয়াতে একবারে তোলপাড় চলছে এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর, খালি মানে ফেসবুক খুলছি আর শফিকের ভিডিও, খালি ওটাই শফিকের ভিডিও আসছে। তো শফিক কি কাজটা করেছে, ভালো কাজ করেছে?
না, ভালো কাজ করেনি, খুব খারাপ কাজ করেছে।
হ্যাঁ, তো এই ধরনের কাজগুলা মানে সবাইকে বলছি, যতগুলো লোক আছে সবাইকে বলছি, এই ধরনের কাজ কেউ করিও না ভাই, আর ফেসবুকে আপলোড দিও না, ঠিক আছে? সবাই ফেসবুক চালাচ্ছে, ঠিক আছে, মেয়ে ছেলে ছোট থেকে বড় অবধি নিয়ে সবাই মানে চালাচ্ছে, মানে ভিডিওগুলো আসছে তো নিজেকেই খারাপ লাগছে। আমার ভিডিও বানার মানে ইচ্ছে ছিল না অ্যাকচুয়ালি, কিন্তু ফেসবুকে আসছে তার জন্য আমি ভিডিওটা বানাইলাম, ঠিক আছে? কি মেয়ে ছেলে সবাই দেখছে, খারাপ খারাপ ভিডিওটা মানে সবাই পোস্ট করছে। তো ঠিক আছে ভাই, কেউ এই ধরনের ভিডিও করবেন না বা ফেসবুকে ছেড়ে আপলোড করবেন না। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মানে ভিডিওটা যদি মানে ঠিক বলে থাকি তো মানে কমেন্টে জানিয়ে দিবেন তোমরা, আর পারলে শেয়ার করে দিবে। তো ঠিক আছে, তাহলে টাটা, বাই বাই।